নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে সাতচল্লিশ পৃষ্ঠার কাজ ক এর দুই নম্বর সমস্যাটি সমাধান করব। এই যে এখানে যে বহুপদী রাশিটি দেওয়া আছে, এই বহুপদী রাশিটিকে ভাগ করে ভাগশেষ নির্ণয় করতে হবে। ভাগ করতে হবে, এই যে এখানে কি আছে এক্স মাইনাস টু, এই এক্স মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা সমস্যাটি সমাধান করি। প্রথমেই এই বহুপদী রাশিটি লিখে নিতে হবে, দেওয়া আছে এভাবে লিখতে হবে। এরপর লিখতে হবে পি অফ এক্সকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করে পাই। এই যে এখানে যে পি অফ এক্সের রাশিটি আছে, এই রাশিটিকে আমরা ভাগ করব কি দ্বারা? এক্স মাইনাস টু দ্বারা। এই রাশিটি আমরা প্রথমে লিখে নেই। এখন এটাকে ভাগ করতে হবে কি দ্বারা? এক্স মাইনাস টু দ্বারা। ভাগ চিহ্ন দিয়ে আমরা এক্স মাইনাস টু লিখি। এটা হলো ভাজ্য আর এটা হলো ভাজক। ভাজ্যের প্রথম পদ দ্বারা এই ভাজকের প্রথম পদকে ভাগ করতে হবে। আমরা যদি এক্স দ্বারা two x to the power ফোরকে ভাগ করি, তাহলে এখান থেকে পাওয়া যাবে two x to the power three. এখন এই two x to the power three দ্বারা এই দুটি পদকে ইন্টু করতে হবে। প্রথমে এক্সের সাথে two x to the power three into করতে হবে। ইন্টু করলে এখান থেকে পাওয়া যাবে two x to the power four. এরপরে কি চিহ্ন আছে? মাইনাস, আর এর সামনে কি আছে? প্লাস। প্লাস মাইনাসে মাইনাস হবে। এরপরে টুর সাথে টু ইন্টু করতে হবে। টুর সাথে টু ইন্টু করলে ফোর হবে, সাথে এক্স কিউ আছে, এই যেরকম হবে minus four x to the power three. এখন বিয়োগ করতে হবে। বিয়োগ করার সময় নিচে যে দুটি পদ আছে এদের চিহ্ন পরিবর্তন হবে। এর সামনে চিহ্ন দেওয়া আছে মনে মনে প্লাস, এটা মাইনাস হবে, আর এখানে মাইনাস আছে, এটা প্লাস হবে। চিহ্ন পরিবর্তন করলে এটা আর এটা কেটে যাবে সমান হওয়ার কারণে, কিন্তু এটা আর এটা কাটবে না, যেহেতু দুইটা সমান ন। উপরের মানটা বড়, নিচের মানটা ছোট। এর চিহ্ন কিন্তু এখন প্লাস, মাইনাস না। বাদ দিতে হবে এটা থেকে। সিক্স থেকে ফোর বাদ দিলে টু হবে, যেহেতু এর আগে মাইনাস চিহ্ন, তাহলে এরকম হবে minus two x to the power three. এরপর এই দুটি পদ নামিয়ে নিয়ে আসতে হবে। এই দুটি পদ আমরা এখানে নামিয়ে নিয়ে আসলাম। এখন আমরা যে রাশিটি পেলাম এই রাশিটিকে আবার এক্স মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে। প্রথম পদ মিল করতে হবে। প্রথম পদ এখানে এক্স আছে, আর এখানে কি আছে minus two x to the power three. আমরা যদি এক্স দ্বারা এই পদটাকে ভাগ করি, এর সামনে মাইনাস, আর এই এক্স এর আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে। এক্স দ্বারা two x to the power থ্রিকে ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে টু এক্স স্কোয়ার। এখন এই মাইনাস টু এক্স স্কোয়ার দ্বারা এই দুটি পদকে আবার ইন্টু করতে হবে।
প্রথমে এক্সের সাথে minus two x square into করতে হবে। এক্সের আগে যেহেতু মনে মনে প্লাস চিহ্ন আছে, এই প্লাস আর এই মাইনাস, এই যে এখানে যে মাইনাস আছে প্লাস মাইনাসে মাইনাস হবে। এক্সের সাথে টু এক্স স্কোয়ার ইন্টু করলে হবে two x to the power three. এরপরে যে এখানে যে টুর সামনে মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাস, এই যে টু এক্স স্কোয়ারের আগে যে মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাস ইন্টু করে প্লাস লিখতে হবে। এবং টুর সাথে টু এক্স স্কোয়ার ইন্টু করলে হবে ফোর এক্স স্কোয়ার। এখন আবার বিয়োগ করতে হবে, বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হবে, যেহেতু এর সামনে মাইনাস চিহ্ন আছে এটা প্লাস হয়ে যাবে, আর এখানে আছে প্লাস, এটা মাইনাস হবে। চিহ্ন পরিবর্তন করলে এটা আর এটা কেটে যাবে। এগুলোকে নামিয়ে নিয়ে আসতে হবে যোগ বিয়োগ করে। এখানে কি আছে ফোর এক্স স্কোয়ার, এরকম কোনো পদ আর এখানে নেই এবং এটাই সবচেয়ে বড় পদ, এটা আগে লিখতে হবে। এর চিহ্ন কিন্তু মাইনাস, এই যেখানে যে মাইনাস আছে এই মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার। এরপরে যে দুইটা পদ আবার নামিয়ে নিয়ে আসতে হবে, যেহেতু এই দুইটা পদের আমরা কাজ এখনো করতে পারি নাই। এখন এই রাশিটিকে আবার ভাগ করতে হবে এক্স মাইনাস টু দ্বারা। আমাদের সবসময় প্রথম পদ মিল করতে হবে। এই যেখানে কি আছে এক্স আর এখানে কি আছে মাইনাস ফোর এক্স স্কোয়ার, বাকিগুলো মিল হবে না। এই এক্স এর আগে আছে মনে মনে প্লাস চিহ্ন আর এটার আগে আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, এই যে এভাবে মাইনাস চিহ্ন দিতে হবে। এবার এই এক্স দ্বারা ফোর এক্স স্কোয়ারকে ভাগ করতে হবে। এক্স দ্বারা ফোর এক্স স্কোয়ারকে ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে ফোর এক্স। এখন এই মাইনাস ফোর এক্স দ্বারা এই দুটি পদকে আবার ইন্টু করতে হবে। প্রথমে ইন্টু করতে হবে এক্সকে, এক্সের সাথে আমরা যদি মাইনাস ফোর এক্স ইন্টু করি তাহলে কি হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার। এরপরে এই মাইনাস আর এই মাইনাস কি হবে প্লাস হবে। টুর সাথে ফোর এক্স ইন্টু করলে কত হবে এইট এক্স। এখন আবার বিয়োগ করতে হবে, বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন করতে হবে। এর সামনে মাইনাস, এটা প্লাস হবে, আর এটা হলো প্লাস, এটা মাইনাস হবে। এটা আর এটা সমান হয়ে গেল, কেটে যাবে, কিন্তু এটা আর এটা সমান নয়। এর আগে প্লাস আর এটার আগে মাইনাস, দুইটা পদ কিন্তু একই রকম, শুধু মানের কম বাড়া, একটার আগে মাইনাস চিহ্ন আর একটার আগে প্লাস চিহ্ন। এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি বাদ দিতে হবে। বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, এই জন্য মাইনাস চিহ্ন দিতে হবে। এইট থেকে ফাইভ বাদ দিলে থ্রি হবে, সাথে এক্স লিখতে হবে থ্রি এক্স। এরপরে মাইনাস টু নামিয়ে নিয়ে আসতে হবে। এখন এই রাশিটিকে আবার ভাগ করতে হবে এক্স দ্বারা। এই যে এর সামনে প্লাস চিহ্ন আছে আর এর সামনে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে। এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে থ্রি, এই যে থ্রিটা পাওয়া যাবে। এখন এই মাইনাস থ্রি দ্বারা এই দুটি পদকে ইন্টু করতে হবে। প্রথমে এক্স দ্বারা আমরা মাইনাস থ্রিকে ইন্টু করি, তাহলে মাইনাস থ্রি এক্স হবে। আবার এই মাইনাস আর এই মাইনাস কী হবে প্লাস হবে। টুর সাথে থ্রি ইন্টু করলে সিক্স হবে। এখন আবার বিয়োগ করতে হবে, বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হবে, এটা মাইনাস হবে যেহেতু এর সামনে প্লাস চিহ্ন আছে।
এটা আর এটা কেটে যাবে, যেহেতু এর চিহ্ন এখন প্লাস আর এটা চিহ্ন মাইনাস, দুইটা সমান হওয়ার কারণে কেটে যাবে। আর এখানে আছে মাইনাস সিক্স আর এখানে আছে মাইনাস টু, তাহলে এগুলোকে যোগ করে নামিয়ে নিয়ে আসতে হবে, মাইনাস এইট হবে। এটাই নির্ণয় ভাগশেষ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।